আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ, সবচেয়ে আল্লাহর ভালোবাসার কাজ বান্দার, সেই কাজ, যেই ভালো কাজ, যেই ইবাদত, যে আমল বান্দা নিয়মিত করে, পরিমাণে সেটা অল্প হলেও হোক, পরিমাণে অল্প কিন্তু করে নিয়মিত, আল্লাহর কাছে আমলটা বেশি প্রিয় সেই আমলের তুলনায় যে আমল একসাথে অনেক করা হয় কিন্তু পরে আর করার কোনো খবর নেই। কেউ রমজানে কোরআনে কারীম 2 খতম দিয়েছেন মাশাআল্লাহ, কেউ 3 খতম দিয়েছেন, কিন্তু রমজানের পরে কোরআনে কারীম 3 খতম, 2 খতম, 1 খতম দেয়া তো দূরের কথা, পরবর্তী রমজান পর্যন্ত আর কোরআনটা ছুঁয়ে দেখা হয় না, খুলে পড়া হয় না, তেলাওয়াত করা হয় না, এক পৃষ্ঠা পড়ার সুযোগ হয় না। তাহলে এই 3 খতম 2 খতমের চাইতে রমজানে কেউ যদি 1 খতম কোরআন দেন অথবা তার চেয়ে কমও কোরআন তেলাওয়াত করেন, কিন্তু রমজানের পরে সেই কোরআন দিনে হয়তো 2-5 পারা পড়তে পারেন না, কিন্তু এক পৃষ্ঠা হইলেও পড়েন, 2 পৃষ্ঠা হইলেও পড়েন, তার দৈনন্দিন রুটিনের মধ্যে কোরআন তেলাওয়াত থাকেই থাকে। আল্লাহর কাছে ওই 3 খতম দেওয়া কোরআন তেলাওয়াতকারীর চাইতে মাত্র 10 পারা কোরআন তেলাওয়াত করেছেন যিনি রমজানে, কিন্তু রমজানের পরেও সেটাকে ধরে রেখেছেন, পরিমাণে অল্প হলেও আল্লাহর কাছে এই দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শ্রেয় এবং প্রিয়। প্রিয় ভাইরা আমার, রমজানে আপনি অনেক দান দক্ষিণা করলেন, রমজানের পরে আর খবর নাই। আল্লাহর কাছে এটার চাইতে বেশি প্রিয় রমজানে তৌফিক অনুযায়ী দান সাদাকা করেছেন, রমজানের পরেও আপনি দান সাদাকা অল্প অল্প হলেও ধরে রাখার চেষ্টা করেছেন। আল্লাহ আমাদের সবাইকে রমজানে যে সমস্ত নেকামলগুলো আমরা করতে পেরেছি, রমজান শেষ হওয়ার সাথে সাথে সেগুলো বন্ধ না করে বরং সেই আমলের ধারাবাহিকতাকে আল্লাহ আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করুন। ভাইরা আমার, আমরা কি রমজান মাসকে পুজো করেছি নাকি আল্লাহর ইবাদত করেছি? ইবাদত কি আল্লাহকে করেছেন না রমজান মাসকে করেছেন? আল্লাহকে করেছেন। যদি রমজান মাসকে কেউ ইবাদত করে, রমজান মাসকে যদি কেউ পুজো করে, তাহলে তার এখন আর ইবাদত করার দরকার নাই, কারণ রমজান শেষ হয়ে গেছে। আর যদি কেউ ইবাদত করে আল্লাহকে, তাহলে যে আল্লাহ রমজান ইবাদতের নির্দেশ দিয়েছেন, সে আল্লাহর নির্দেশ রমজানের পরও ইবাদতের জন্য আছে না নাই? আল্লাহ বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমার রবের ইবাদত শুধু রমজানে নয়, রমজান ইবাদতের মৌসুম হিসাবে ইবাদত বেশি হতে পারে, কিন্তু রমজানের ইবাদতের ধারা মৃত্যু আসার আগ পর্যন্ত তোমাকে ধরে রাখতে হবে। তবেই আল্লাহর কাছে সাকসেস হওয়া যাবে, তবেই আল্লাহর কাছে সফল হওয়া যাবে, সার্থক হওয়া যাবে। আমাদের এই জীবন সাধনা, আমাদের তাকওয়ার সাধনা, আমাদের সিয়াম সাধনা, আমাদের রমজানের ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হবে। আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমলগুলোকে রমজানের পরেও পরিমাণে অল্প অল্প হলেও ধরে রাখার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
একটি আমল আছে যে আমলের বিনিময়ে আল্লাহ তাআলা দিবেন ব্লাঙ্ক চেক দিয়ে বিনিময় দেওয়ার মতো করে, হিসেব ছাড়া। একটি মাত্র আমল আছে, আর কোন আমল নাই। যে আমল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন যে এই আমলটি করলে দুনিয়াতে কোনো কাজের বিনিময় যেরকম ব্লাঙ্ক চেক দিয়ে দিলে আমরা মনে করি যে ফিগার তার মতো বসায় নিতে পারবে, সবচাইতে বড় অ্যামাউন্টটা সে বসাতে পারবে, ঠিক একইভাবে একটি আমল করলে কিয়ামতের ময়দানে বান্দাকে আল্লাহ তাআলা হিসেব করে করে কয়েক ওয়াক্ত নামাজ পড়েছ, কয়টা রোজা রেখেছ, কয় টাকা দান করেছ, কয়বার তাসবিহ করেছ, এভাবে হিসেব করে করে আল্লাহ তাআলা দিবেন না। আল্লাহ তাআলা থোক ব্লাঙ্ক চেকের মতো হিসেব ছাড়া দিয়ে দিবেন একটা আমলের বিনিময়ে। সে আমলটা কি? কোরআনে কারীম আল্লাহ বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা তাদের জীবনে ধৈর্যশীল হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পেরেছে। ইবাদত করতেও ধৈর্যের প্রয়োজন হয়, অপরাধ এবং পাপের পথ না মাড়ানোর জন্য ধৈর্যের সংযমের প্রয়োজন হয়, আর বিপদ আপদে কষ্টে তো নিজেকে ধৈর্যশীল রাখতেই হয়। এই ধৈর্য যদি কেউ ধরতে পারে, নবী কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদের বিনিময়ে আল্লাহ তাআলা দিবেন হিসেব ছাড়া, ব্ল্যাঙ্ক চেকের মতো। এই জন্য নিজের জন্য খারাপ কিছু হলো, নিজের কোনো বিপদ হলো, আর তখন আমি মনে করলাম আল্লাহ আমাকেই বা কেন দিলেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন সেজন্য আপনাকে তা দিয়েছেন। এটি আমার কথা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম। আল্লাহ যখন কোন সম্প্রদায়কে, কোন মানুষকে ভালোবাসেন, তাকে পরীক্ষায় ফেলেন, তাকে বিপদে ফেলেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিস্টেম। এই জন্য যারা বিপদগ্রস্ত হয়ে আমরা মন খারাপ করি, তাদের জন্য এই সমস্ত হাদিসে রয়েছে সান্ত্বনা। নিজের সাথে খারাপ কিছু হলে মনে প্রশ্ন তৈরি হয়, কেন আমার সাথেই এমন হলো, আমি কি দোষ করলাম? সেক্ষেত্রে আল্লাহকে এই ধরনের অভিযোগ দেওয়ার মতো পাপ করা থেকে কিভাবে বাঁচবো, কি কি করলে নিজের কষ্ট দূর হবে? এখানে অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আল্লাহ সম্পর্কে অভিযোগ কেন্দ্রিক। আমাদের অনেক ভাইয়েরা ইসলামটাকে যে ভালো করে বোঝা হয়নি, ইসলামটাকে ভালো করে শেখার সুযোগ হয়নি। আমরা আমাদের বিবেক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জাজ করে অনেক প্রশ্ন করি। অনেক সময় আমাদের এরকম মনে হয় যে এত মানুষ থাকতে আল্লাহ আমাকেই বা কেন বিপদ দিলেন। একটু আগে যে প্রশ্নের উত্তরে আমরা বলেছি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বিপদ দিয়েছেন তার রাসূলদেরকে, তার নবীদেরকে। তাহলে কি আল্লাহর নবী এবং রাসূলদেরকে আল্লাহ অপছন্দ করতেন? নাউজুবিল্লাহ। তাহলে কাউকে বিপদ দিয়ে তাকে যদি ভালো কিছু, তার চেয়ে ভালো কিছু আল্লাহ তাআলা দেন, তাহলে এই বিপদ বিপদ নয়। কোন ডাক্তার যদি কোনো রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যান, সবকিছু বেঁধে বুঁধে তারপরে তাকে কাটাছেড়া করার জন্য প্রস্তুতি নেন, খোলা চোখে মেডিকেল সায়েন্স সম্পর্কে মিনিমাম ধারণা না থাকা মানুষের কাছে মনে হবে যে এই লোকটাকেই কেন বেঁধে এরকম কষ্ট দেয়া হচ্ছে। অথচ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটা কষ্ট দেয়া হলেও এটা মূলত তার জন্য উপকার করা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অনেক সময় পরীক্ষা করেন, অনেক সময় কষ্ট দেন। বান্দা যখন সেটাকে সবর করতে পারে, হজম করতে পারে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জিনিস দান করেন যা সে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন কোরআনে কারীমের যেই সূরাগুলো এবং আয়াতগুলো নিয়ম করে তেলাওয়াত করতেন, আজ আমরা সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমাদের সমাজে অনেক মুসলিম ভাই বোন আছে যারা কোরআনে কারীমের অংশ বিশেষকে ওয়াজিফা বানিয়ে নিয়মিত ওই জায়গাগুলো তেলাওয়াত করে থাকেন প্রতিদিন। আর একজন ইমানদার প্রতিদিন কোরআন কারীমকে কিছু সময় দিবেন, সেটা তো অবশ্যই প্রশংসনীয় বিষয়। কোরআন কারীমকে ঢালাওভাবে একদিক থেকে তেলাওয়াত করতে করতে শেষ করতে চেষ্টা করা, সেটা যেমন প্রশংসনীয়, ঠিক তেমনিভাবে একজন ইমানদার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাত্যহিক কোরআন কারীমের তেলাওয়াতের যে রুটিন ছিল, তালিকা ছিল, সেই তালিকাটা অনুকরণ করলে তার মাধ্যমে আমরা অনেক বেশি সওয়াব এবং কল্যাণ অর্জন করতে পারবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াতের জন্য সবচেয়ে পছন্দনীয় সময় ছিল রমাদান মাস। রমাদান মাসে তিনি কোরআনকে সবচেয়ে বেশি সময় দিতেন। এ মাসে জিবরিল আলাইহিস সালামের সাথে তিনি কোরআন শোনাশুনি করতেন, তিনি তেলাওয়াত করতেন, জিবরিল শুনতেন, জিবরিল তেলাওয়াত করতেন, তিনি শুনতেন। এছাড়া কোরআন তেলাওয়াতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত পছন্দের একটি সময় ছিল ভোর রাতে তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের নামাজের মধ্যে তিনি কোরআন তেলাওয়াত করতে অনেক বেশি পছন্দ করতেন, যার কারণে কোনো কোনো বর্ণনায় আমরা জানতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের প্রথম রাকাতে শুধুমাত্র সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা তিনটি কোরআন কারীমের সর্ববৃহৎ সূরা তেলাওয়াত করেছেন। প্রায় 6 পারা বিশিষ্ট এই তিনটি সূরা 60 পৃষ্ঠা বিশিষ্ট, প্রায় এত দীর্ঘ আয়তনের কোরআন কারীমের তেলাওয়াত তিনি শুধুমাত্র এক রাকাতে যদি করে থাকেন, তাহলে দুই রাকাত মিলিয়ে 7-8 পারাও যদি হয়, তাহলে কত বেশি সময় তিনি তাহাজ্জুদে কোরআনকে সময় দিতেন। এজন্য তাহাজ্জুদের সালাতের জন্য যখন তিনি তেলাওয়াত শুরু করতেন তার পা মোবারক ফুলে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এছাড়াও দিন এবং রাতে সব মিলিয়ে চারটি সময় কোরআনকে সবচেয়ে বেশি সময় দিতেন, কোরআন তেলাওয়াত করতেন। কোরআনের বিশেষ বিশেষ সূরাগুলোকে চার সময় তিনি নিয়ম করে তেলাওয়াত করতেন। তার প্রথমটি হলো সকাল সন্ধ্যা, আর অপরটি হলো পাঁচ ওয়াক্ত সালাতের পর, আর তৃতীয়টি হলো ঘুমোতে যাওয়ার আগে সবচেয়ে বেশি সময় নিয়ে তেলাওয়াত করতেন এই সময়টাতে, এবং চতুর্থটি হলো ভোর রাতে ঘুম থেকে ওঠার পর। কোরআন কারীমের আটটি সূরাকে ঘুরে ফিরে তিনি প্রতিদিন নিয়ম করে তেলাওয়াত করতেন। সে আটটি সূরার প্রথমটি হলো সূরা ইখলাস, দ্বিতীয়টি হলো সূরা ফালাক, তৃতীয়টি হলো সূরা নাস, অর্থাৎ কোরআনের শেষ তিনটি সূরা এবং সূরা কাফিরুন চারটি। আর 5 নম্বর হলো সূরা সাজদা, এবং 6 নম্বর হলো সূরা মুলক, 7 নম্বর হলো সূরা ইসরা বা বনী ইসরাইল, আর 8 নম্বর হলো সূরা জুমার। শেষের দুটি তুলনামূলকভাবে একটু দীর্ঘ আয়তনের সূরা। এই আটটি সূরা নিয়ম করে তিনি তেলাওয়াত করতেন। এছাড়া কোরআন কারীমের বিভিন্ন জায়গাতে খণ্ড খণ্ড যে আয়াতগুলো নিয়ম করে তেলাওয়াত করতেন, তার মধ্যে সর্বাগ্রে চলে আসে সূরা কোরআন কারীমের সূরা বাকারার আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এই আয়াতটি তিনি নিয়ম করে তেলাওয়াত করতেন। এছাড়া সূরা বাকারার শেষ দুটি আয়াত তিনি তেলাওয়াত করতেন নিয়ম করে। আলে ইমরানের শেষ 10টি আয়াত তিনি তেলাওয়াত করতেন ভোর রাতে ঘুম থেকে ওঠার পর, জাগার পর। আর সূরা তওবার শেষের আয়াতের অংশ হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু রাব্বুল আরশিল আযীম, এটা তিনি সকাল সন্ধ্যা 7 বার তেলাওয়াত করতেন বলে বিভিন্ন বর্ণনা থেকে জানা যায়। তাহলে 4টি জায়গা থেকে আয়াতের তেলাওয়াত আর মোট 8টি সূরা, এটা নিয়ম করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাত্যহিক তেলাওয়াত করার চেষ্টা করতেন এবং এটি বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি। একজন ইমানদার এটিকে যদি অনুসরণ করেন এবং তার দৈনন্দিন ওজিফা এবং রুটিন হয়, সেটা হবে অনেক বেশি প্রশংসনীয় এবং সুন্নাহর সরাসরি অনুকরণ ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন কুল তিন তিনবার করে পড়তেন। কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তিন তিনবার করে পড়তেন। সকালে যদি কেউ এটা তিনবার করে পড়ে তাহলে সারাদিনের জন্য, সন্ধ্যা তিনবার করে পড়লে সারা রাতের জন্য আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়। যে কোনো কিছুর ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত রাখেন। এছাড়া সকাল এবং সন্ধ্যায় আয়াতুল কুরসিটাকে নিয়ম করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেন। আর সূরায়ে তাওবার শেষ আয়াত হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এটা সাতবার সাতবার পড়ার কথা বিভিন্ন বর্ণনায় বর্ণিত আছে, যদিও সে বর্ণনা নিয়ে কেউ কেউ আপত্তি তুলেছেন, কিন্তু মৌলিকভাবে সেটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায়। এর পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় সূরা বাকারার শেষ তিন আয়াত তেলাওয়াত করতেন বলে বিভিন্ন বর্ণনা থেকে জানা যায়, যদিও সেই বর্ণনা নিয়ে মুহাদ্দিসদের অনেকেরই তুমুল আপত্তি আছে, কেউ কেউ সেটাকে আমলযোগ্য বলেছেন, কিন্তু সেটা জালের পর্যায়ে নয়, কিন্তু জাইফ বা দুর্বলের পর্যায়ে। আর প্রাত্যহিক তেলাওয়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই রুটিন ছিল সেটি পাঁচ ওয়াক্ত সালাতের পরে, পাঁচ ওয়াক্ত সালাতের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসিটাকে খুব গুরুত্বের সাথে করতেন, আর তিন কুল অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলো একবার একবার তেলাওয়াত করতেন। আয়াতুল কুরসি যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিয়ম করে পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার ক্ষেত্রে একমাত্র বাধা থাকে মৃত্যু, অর্থাৎ মৃত্যুর পরেই তার ঈমান সহ জান্নাতে যাওয়ার জন্য অন্য যে মৌলিক বিষয়গুলো আছে সেগুলো যদি থাকে তাহলে ইনশাআল্লাহ তাআলা তার জান্নাতে যাওয়ার নিশ্চয়তা তিনি পাবেন। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমোতে যাওয়ার আগে সবচেয়ে বেশি পরিমাণে তেলাওয়াত করতেন, কোরআনকে সবচেয়ে বেশি সময় দিতেন, যেটা আজকাল আমরা সবচেয়ে বেশি দিয়ে থাকি মোবাইলকে, অথচ সেটি দেওয়ার কথা ছিল কোরআনকে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে শুতে যাওয়ার আগে, ঘুমোতে যাওয়ার আগে যে সূরাগুলো তেলাওয়াত করতেন সেগুলো হলো এই সারাদিনে যা তেলাওয়াত করতেন এই সূরাগুলো রিপিট আবার হতো, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনও সূরাকে তিনি তিন তিনবার তেলাওয়াত করতেন এবং তিন তিনবার তেলাওয়াত করে এটাকে হাতে ফু দিয়ে পুরো শরীরে যতটুকু সম্ভব স্পর্শ করার নির্দেশনা তিনি দিয়েছেন। আর এছাড়া রাতে ঘুমোতে যাওয়ার আগে তিনি আয়াতুল কুরসি তেলাওয়াত করতেন এবং এর মাধ্যমে শয়তান থেকে একজন মানুষ হেফাজতে থাকে, সেফে থাকে, নিরাপদে থাকে। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরায়ে বাকারার শেষ দুটি আয়াতও তেলাওয়াত করতেন। আর এছাড়া রাতে ঘুমোতে যাওয়ার আগে সূরায়ে সাজদা, সূরায়ে মুলক এগুলোকে গুরুত্বের সাথে তেলাওয়াত করতেন। সূরা মুলক সম্পর্কে তিনি বলেছেন এটা যদি কেউ ঘুমোতে যাওয়ার আগে তেলাওয়াত করে, রাতে তেলাওয়াত করে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কবরের আযাব এবং ফিতনা থেকে হেফাজত রাখবেন।
আর সূরায়ে বনি ইসরাইল, যেটাকে সূরা ইসরা বলা হয় সেটি, এবং সূরায়ে জুমার, এই দুটি দীর্ঘ এবং বৃহৎ সূরা, এগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমোতে যাওয়ার আগে তেলাওয়াত করতেন। সেই সাথে সূরা কাফিরুন তেলাওয়াত করতেন। তাহলে রাতে ঘুমোতে যাওয়ার আগে তিনি তিন কুল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো তিনি তিনবার তিনবার তেলাওয়াত করতেন। এছাড়া আয়াতুল কুরসি তেলাওয়াত করতেন, সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করতেন, সূরা সাজদা, সূরা মুলক, সূরা বনি ইসরাইল, সূরা জুমার এগুলো তেলাওয়াত করতেন এবং সূরা কাফিরুন, কুল ইয়া কাফিরুন, এটিও তিনি রাতে ঘুমোতে যাওয়ার আগে তেলাওয়াত করতেন। এর পাশাপাশি ঘুম থেকে রাতে ওঠার পর, বিশেষ করে গভীর রাতে যখন তার ঘুম ভাঙত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা থেকে আমরা জানতে পারি যে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীমের সূরা আলে ইমরান শেষ 10টি আয়াত তেলাওয়াত করতেন। এছাড়াও ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এই আয়াতটাও তিনি রাতে ঘুম থেকে ওঠার পর গভীর রাতে তিনি আকাশের দিকে তাকিয়ে বলতেন। তাহলে রাতে ঘুম থেকে ওঠার পর বা গভীর রাতে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তিনি আকাশের দিকে তাকিয়ে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার এই আয়াতটি তেলাওয়াত করতেন শেষ পর্যন্ত। আর এর পাশাপাশি সূরা আল ইমরানের শেষ 10টি আয়াত তেলাওয়াত করার কথা বর্ণিত আছে। অতএব একজন ইমানদার তার প্রাত্যহিক রুটিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করে সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত সালাতের পরে ঘুমোতে যাওয়ার সময় এবং ভোর রাতে ঘুম থেকে ওঠার পর এই আয়াতগুলো এবং এই সূরাগুলো নিয়মিত আমল করার চেষ্টা করা উচিত। এছাড়াও কোরআন কারীমকে ঢালাওভাবে যত বেশি সময় দেওয়া যাবে আমাদের জীবনে সার্বিকভাবে বারাকাহ এবং কল্যাণ তত বেশি অর্জিত হবে। কারণ ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। সহিহ মুসলিম বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের অনেককে কোরআনের সাথে সংশ্লিষ্ট এবং সুসম্পর্ক রাখার কারণে, কোরআনকে সময় দেওয়ার কারণে, কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে গড়ার কারণে তাদের মর্যাদাকে অনেক বেশি বৃদ্ধি করেন। আবার এই কোরআনের প্রতি অবহেলা, অবজ্ঞা বা কোরআন থেকে দূরে সরার কারণে এই উম্মতের অনেককে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা নিচে নামিয়ে দেন। অতএব মুসলিম উম্মার মর্যাদা এবং অমর্যাদার মূল সূত্র হলো কোরআন। এই জন্য কোরআনকে বেশি থেকে বেশি সময় দিতে হবে। তার মাধ্যমে আমাদের জীবনের দৃশ্য এবং অদৃশ্যমান নানামুখী বারাকা আসবে। আখিরাতের অনন্তকালের যে কল্যাণ সেটা তো এই কোরআনের মাধ্যমেই আসবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বিধায় আমাদের কোরআন দিয়ে জীবনকে সাজাতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন তেলাওয়াতের রুটিনটাকে গুরুত্বের সাথে আমরা আমল নিয়ে চেষ্টা করতে হবে আমল করার। সেই সাথে কোরআন কারীমের যত বেশি সংখ্যক অংশ তেলাওয়াত করা যায় সেই চেষ্টা থাকতে হবে। সাধারণ তেলাওয়াতের পাশাপাশি কোরআনকে বোঝার চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।